যেখানে সারা ত্রিপুরা রাজ্যে গত ন তারিখের নিরিখে যেটা আমরা দেখতে পাচ্ছি এক লাখ সত্তর হাজার ক্রস করেছে এবং আজকের ডেট অনুযায়ী যা রিপোর্ট আহ মোটামুটি দু লাখের উপরে চলছে মেম্বারশিপ সেই অভিযান এবং ভারতবর্ষের এখানে প্রান্তীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির যে দু তারিখ যে সদস্যতা অভিযান দু হাজার চব্বিশ যিনি শুরু করেছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৎসঙ্গে আমাদের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয় এবং আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহের নেতৃত্বে যে তিন তারিখ থেকে সারা ত্রিপুরা ব্যাপী যে মেম্বারশিপ ড্রাইভ অভিযান চলছে সেটা খুব সুন্দরভাবে মহিলা সংগঠনের পক্ষ থেকেও খুব সুন্দরভাবে সুনির্দিষ্টভাবে সেটা সম্পন্ন হচ্ছে এবং পুরো ভারতবর্ষের নিরিখে আমি বলতে চাইবো অলরেডি টু কারোর মেম্বারশিপ কমপ্লিট হয়ে গেছে আগামী দিনে আমরা আরো অনেক এক্সপেকটেশন আছে আমাদের কেননা দু ফেসে এবার মেম্বারশিপ ড্রাইভ হচ্ছে প্রথমটা হচ্ছে গিয়ে এই মাসের সেপ্টেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত এই মেম্বারশিপ ড্রাইভ চলবে এবং সামনের মাসের অক্টোবরের এক তারিখ থেকে আঠেরো তারিখ পর্যন্ত আবার সেই মেম্বারশিপ ড্রাইভটা পুনরায় সেটা হবে এবং আমাদের প্রজেক্ট মহিলা মোর্চার থেকে আমাদের যিনি ইনচার্জ আছেন এই পুরো প্রোগ্রামে যিনি সেন্ট্রাল সাথে কাজ করে সমন্বয় রেখে কাজ করছেন

কেননা মানুষের জন্য বা মহিলাদের জন্য যে উন্নয়ন মোদীজি করেছে বা ভারতীয় জনতা পার্টির সরকার এবং সঙ্গে ত্রিপুরা সরকার যেটা করেছে তো আমরা জানি যে আমরা সাফল্য অবশ্যই পাব। কেননা অঙ্গনবাড়ি আশা কর্মীর থেকে শুরু করে অ্যাসিডিটি দিদিরও নিজেরা সহ উদ্যোগে সবাই আমাদের সাথে যোগাযোগ করছে যেন ওরাও মেম্বারশিপটা ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিতে পারে তো সেই জায়গাতেও আমরা পৌঁছে যাচ্ছি এবং আমরা আগামী দিনে অনেকটা সুনির্দিষ্ট যে ত্রিপুরাতে এবার একটা রেকর্ড মেম্বারশিপ টাইপের অভিযান আমরা করতে পারবো এবং আপনাদেরকে সবাইকে আবারও নমস্কার